ভিতরে এসে ঢোকার পরে আমাদের বিদ্যালয়ের ক্যান্ডিডেট ছিল, তাকে মারধর শুরু করে দিয়েছে। আমাদের মিছিল আসছে।
আমাদের একটি মিছিল হচ্ছে কাটালিয়া থেকে এমপি ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল আসছে, আমরা স্লোগান দেবো, ইনকলাব ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ফারুক অঞ্চলের নেতৃত্ব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের কেন্দ্রের প্রার্থী তাপস ব্যানার্জি মহাশয় মিছিলের সঙ্গে এসে হাজির হয়েছে। তাপস ব্যানার্জি, মাননীয় তাপস ব্যানার্জি মহাশয়, যার গায়ে নেই দুর্নীতির দাগ, আইএসএফের পক্ষ থেকে সেই তাপস ব্যানার্জি দিল্লি যাক, দিল্লি যাক, দিল্লি যাক। যার গায়ে নেই দুর্নীতির দাগ, সেই আইএসএফের পক্ষ থেকে সেই তাপস ব্যানার্জি দিল্লি যাক। যার গায়ে নেই দুর্নীতির দাগ, আইএসএফের পক্ষ থেকে সেই তাপস ব্যানার্জি দিল্লি যাক। এই আইএসএফ দিচ্ছে ডাক, দুই সরকার নিপাত যাক। আইএসএফ দিচ্ছে ডাক, দুই সরকার নিপাত যাক। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, মাননীয় তাপস ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। যে শুভেন্দু অধিকারী সারা বাংলায় সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, যে দিলীপ ঘোষ সারা বাংলায় হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করছে, যে শুভেন্দু অধিকারী গোটা ভারতবর্ষ নয় পশ্চিম বাংলায় গোটা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার মতো ক্ষমতা নেই। যখন আজকের ডেটে দাঁড়িয়ে কোনো একটা ব্যক্তি, যে মানুষটা লড়াই করছে অন্যায়ের বিরুদ্ধে, যখন প্রতিবাদ সংগঠিত করছে, তাকে বিয়াল্লিশ দিন জেলে যেতে হলো। তাই আজকের এই সমাবেশে যে সমস্ত বন্ধুরা এসছেন তাদের আমি বিনয়ের সাথে বলবো, করজোড়ে বলবো, আপনারা আগামী এক তারিখে আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়কে খাম চিহ্নে বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করে ভারতবর্ষের সংসদে পাঠাবেন, যিনি আপনার দুঃখ দুর্দশার কথা বলবে, যিনি অন্যায়ের বিরুদ্ধে পার্লামেন্টে মুভমেন্ট করবে, যিনি অসহায় লাঞ্ছিত মানুষের কথা বলবে, সেই মানুষটাকে পাঠাবেন। বিগত দিনে একটা সাংসদকে পাঠিয়েছেন, পরপর দু হাজার নয় সাল থেকে টানা পাঠিয়েছেন। তিনি কোনোদিন দেখেছেন বারাসাতের দুঃখ দুর্দশার কথা সংসদে বলতে? কোন বন্ধু বলতে পারবে? পারবেন না। তো যাই হোক, আমাদের পার্টির চেয়ারম্যান সাহেব এসছেন, যার অপেক্ষায় আপনার অপেক্ষামান, তিনি বক্তব্য রাখ চোখ রেখে কথা বলছে, তার নাম কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
একমাত্র ব্যক্তি যিনি বিধানসভায় লড়াই করছেন, যিনি মাঠে ময়দানে লড়াই করছেন, যিনি অসহায় মানুষের কাছে ছুটে যাচ্ছেন, কি দলিত, কি আদিবাসী, কি মুসলমান, কি সংখ্যালঘু, তাদের পাশে কিন্তু একমাত্র ব্যক্তি ছুটে যাচ্ছেন। আর আপনারা দেখেছেন বিধানসভায় আরেকজন বিরোধী দলনেতা আছে যিনি কোটি কোটি টাকা দুর্নীতি করে রেখেছে। কোন সময় দুর্নীতিটা করেছে তৃণমূলের বন্ধুদেরকে জিজ্ঞাসা করুন। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে, এই তৃণমূলের সরকার।